নমস্কার, DPC FAMILY-তে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ মঙ্গলবার বিকেলবেলায় ওয়েদারটা এত সুন্দর লাগছিল যে আপনাদের সাথে ভিডিওটি শেয়ার না করে পারলাম না। আর ধান গাছগুলো এত সুন্দর লাগছিল যে মনে হচ্ছিল যে পুজো মনে হয় শুরুই হয়ে গেছে। যাই হোক, চলে আসি আমাদের ম্যাওগুলোকে নিয়ে। দেখুন সবগুলো গাছের উপরে উঠে খেলছে, মনে হচ্ছে একদম বাচ্চাদের মতো। ওরাও পশু হতে পারে, কিন্তু আমাদের কাছে তো সন্তানের মতনই, তাই না? একদম যেরকম মানুষের বাচ্চা গাছে উঠে এরকম করে, সেরকম বিড়ালগুলো দেখুন কীরকম গাছে উঠে উঠে খেলছে। এর আগের ভিডিওতে আমি আপনাদেরকে বলেছিলাম যে এই বাচ্চাগুলোর যখন চোখ ফুটবে তখন আমি ক্যামেরার সামনে অবশ্যই নিয়ে আসব। তো দেখুন আমি নিয়ে চলে আসি, ওদের সবার চোখ ফুটে গেছে। চোখ ফুটে যাওয়ার পর আরও মিষ্টি লাগছিল এদের দেখতে। আর হ্যাঁ, আরেকটা কথা না বললেই হয় না, কয়দিন আগে আমি একটু রাস্তায় গিয়েছিলাম কিছু দরকারের জন্য। তখন আমি দেখতে পাই যে একজন কুকুরের বাচ্চাকে ঢিল মারছে। তো আমি এটা নিয়ে প্রোটেস্ট করলাম, প্রায় আমার সাথে ঝগড়ার মতনই হয়ে গেল। যাই হোক, আমি সবার কথা বলছি না, কিছু কিছু মানুষ আছে যে পশু পাখি ভালোবাসে না। যখন ভালোই বাসতে পারবেন না তখন কেউকে মারবেনও না। যাই হোক, এদের ভালোবাসবেন, এদের ভালোবাসে যে আশীর্বাদ পাবেন সেটা কোটি টাকা দিলেও পাবেন না। এদেরকে ভালোবাসতে শিখুন, দেখবেন এরাও আপনাকে খুব ভালোবাসবে। এরা তো বোবা জীব, এরা কি বোঝে বলুন? এদেরকে আমরা, আপনারা সবাই আমরা যদি ভালো না বাসি তাহলে এরা কোথায় যাবে? এদের তো যাওয়ার কোনো জায়গা নাই। আমাদের মতো আপনাদের মতো লোকেরাই আমরা এদেরকে ভালোবাসবো, কাছে টেনে নিব, আদর করব, তাই না? খাবার দিব, তাহলে এরাও ভালো থাকবে, আমরাও ভালো থাকবো, একটা মনের মধ্যে একটা আনন্দও আসবে। তাই আমার একটাই অনুরোধ যে আপনারা কোনো পশু পাখিকেই প্লিজ মারবেন না। আর এই যে সোনা বাচ্চাগুলোকে যেই একটু ধরেছি আদর করবো বলে, অমনিই ওর মা চলে এসছে যে আমার বাচ্চাটাকে মনে নিয়ে চলে যাচ্ছে, নিয়ে চলে যাচ্ছে। প্রত্যেকটা বাচ্চাই কি সুন্দর হয়েছে দেখতে, তাই না? আমি তো সব সময় আদর করতে থাকি, আমার যে কী ভালো লাগে। সব পশু পাখিকেই আমার ভীষণ প্রিয়, আমার ভীষণ ভালো লাগে। যাই হোক, আমি অনেক কিছুই বলেছি, তাই বলে আপনারা খারাপভাবে নেবেন না। আমার নজরে পড়েছে বলেই আমি বলেছি। আর দেখুন কি সুন্দর ঘুমোচ্ছে, কোনো চিন্তা নেই, ভাবনা নেই, মনে হচ্ছে ইস কি ভালো লাগে দেখতে, একদম মানুষের বাচ্চার মতো যেভাবে ঘুমোয় ওরকমই একদম ওভাবেই ঘুমোচ্ছে। আর এরা যখন ঘুমোয় এদেরকে দেখতে এতটাই সুইট লাগে যে আমি আর কি বলবো, মনে হয় সবগুলোকে কোলে নিয়ে বসে থাকি। আর হ্যাঁ, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই পশু পাখি খুব ভালোবাসবেন। টাটা।